ইসলামের বাংলাদেশ করার জন্য প্রস্তুত প্রস্তুত আছেন? আবার যদি রাজপথে নামতে হয়, আবার যদি শাপলা চত্বরে যাইতে হয়, প্রস্তুত আছেন? বলেছিলেন আমি যদি মাদ্রাসা উৎখাত করতে চাই চব্বিশ ঘন্টার ভিতরে মাদ্রাসা থাকবে না। আজকে সে কোথায়? কোথায় আজকে? পনেরোটা বৎসর পর্যন্ত মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, স্বাধীনতার পক্ষ শক্তির কথা বলে, দিনের বুট রাতে করে বাংলাদেশকে যারা লুটপাট করেছেন, যারা জুলুম নির্যাতনের রাজত্ব কায়েম করে দেশটাকে যারা কারাগারে পরিণত করেছিলেন, আজকে তোমরা কোথায়? বক্তৃতায় দাঁড়িয়ে বলতো পালাবো না, এখন গেলা কোথায়? দেড় মাস রিমান্ডে ছিলাম, দেড় মাস রিমান্ডের ভিতরে বারবার একটা শব্দ বলে গালি দিত, তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার। একদিনের জন্য পাকিস্তান যায় নাই, পাকিস্তানের কোনো সিল পাসপোর্টের আমার পাসপোর্টে নাই। পাকিস্তানি রাজাকার বলে আমাদের আকাবিরদেরকে গালি দিয়েছ, আলিম উলামায়ে কেরামকে গালি দিয়েছ। আজকে তোমরা যারা বর্ডার ফাঁস হয়ে ভারতের কুলে বসেছ, ভারতের সহযোগিতায় পনেরো বৎসর পর্যন্ত ক্ষমতায় টিকে রয়েছ, তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। যাদেরকে পাকিস্তানি রাজাকার বলে গালি দিয়েছ তারা হলো দেশপ্রেমিক, তোমরা সবাই দেশদ্রোহী। পরিষ্কার ভাষায় বলতে চাই, সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ। আমার একজন আইনজীবীকে চট্টগ্রামে জবাই করে তোমরাই হত্যা করেছ। পদে পদে দেশের বিরুদ্ধে তোমাদের ষড়যন্ত্র শুরু হয়েছে। জুলাই আগস্টের আন্দোলনে যাদের পতন হয়েছে, বাংলাদেশে আর তারা কোনোদিন প্রকাশ্যে আসতে পারবে না। আপনারা কি সবাই একমত আছেন? একমত আছেন? দেশ চুয়ান্ন বৎসর হয়েছে স্বাধীন হয়েছে। শুধু একটা কথা বলে আল্লামা মামুনুল হক সাহেবের কাছে মাইক দিয়ে দেব, উনি বক্তব্য রাখবেন। চুয়ান্ন বৎসরের বাংলাদেশ, সর্বপ্রথম শেখ মুজিবুর রহমান সাহেব আইসা বলছেন, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। একজনে বমি করছে, আর একজনে খাইছে। কিছুদিন পরে আরেকজন আইসা বলছেন সবুজ বাংলা। এরশাদ চাচা আইসা বলছেন নতুন বাংলা। লেডি প্রধানমন্ত্রী হাসিনা ক্ষমতায় এসেই বলছেন মডার্ন বাংলাদেশ। কিছুদিন পরে বলছেন আধুনিক বাংলাদেশ, তারপরে বলছেন ডিজিটাল বাংলাদেশ। পদ্মা সেতু উদ্বোধনের সময় বলছেন স্মার্ট বাংলাদেশ।
ভিশন ফোরটি ওয়ান। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, হাসিনা ভিশন ফোরটি ওয়ান না vision twenty four, vision forty forty one, vision twenty four. Bangladesh চুয়ান্ন বৎসরের ভিতরে যত বাংলার স্লোগান দেওয়া হয়েছে সব আমরা দেখে ফেলেছি। এদেশে কাঁচা মরিচের কেজি বারোশো টাকা। দেশকে তোমরা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছ। এদেশের কোন একজন আলেম বাংলাদেশ থেকে পাঁচটি টাকা বর্ডার ফাঁস করে চালান করে নাই। বাংলাদেশের কোন একজন আলেম বেগম পাড়ায় বাড়ি করে নাই। লুটপাটের সাথে তোমরা জড়িত, কোনো আলেম জড়িত নয়। চুয়ান্ন বৎসর পর্যন্ত তোমরা দেশকে লুট করেছ, তোমরা দেশপ্রেমিকের স্লোগান দিয়েছ, দেশের ভালোবাসার স্লোগান দিয়েছ, দেশের সম্পদকে লুণ্ঠন করার জন্য, মন্ত্রী মিনিস্টার হওয়ার জন্য, দেশের বড় বড় পদ পদবি দখল করার জন্য আমরা দেশকে ভালোবাসি হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান হিসাবে। চুয়ান্ন বৎসরের বাংলাদেশে সবকিছু দেখার পরে জানি না আপনারা আমার সাথে একমত হবেন কিনা, জুলাই আগস্টের আন্দোলনে যেই বিপ্লব আমরা বাংলাদেশে ঘটাইছি, সেই বিপ্লবের পরে দেশ হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। কে কে প্রস্তুত আছে ইসলামের বাংলাদেশ করার জন্য? প্রস্তুত প্রস্তুত আছেন? আবার যদি রাজপথে নামতে হয়, আবার যদি শাপলা চত্বরে যাইতে হয়, প্রস্তুত আছেন? নাসরুম মিনাল্লাহ ফাতহুন করিব।